বৈবশিক জেলাতে ধোবাগড়া উপজেলার বিভিন্ন স্থান থেকে অবৈধভাবে বালি উত্তোলন জামীদের বিরুদ্ধে বিগত আটই মার্চ সাতই মার্চ আটই মার্চ নয় মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আমরা মূল অভিযান পরিচালনা করি অভিযান পরিচালনা করে আমার সাথে ছিলেন সহকারী কমিশনার ভূমি আর সার্বিক সহযোগিতা করেছে ধুবাওড়া থানার পুলিশ এবং ধোবাউড়া থানার বিজিবি ধোবাগড়ার বিজিবি সাতই মার্চ রাতে আমরা যে অভিযান পরিচালনা করি সেখানে জব্দ করেছি সাতটি ট্রাক এবং ছয়টি লরি প্রত্যেককে দশ হাজার টাকা করে সর্বমোট এক লক্ষ তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এছাড়াও গাড়িগুলো থেকে যে সকল বালু আমরা আনলোড করেছি সকল বালুই জব্দ করেছি আটই মাস দিনব্যাপী পরিচালিত অভিযানে প্রায় একশো ষাটটি বাসের স্থাপনা ভেঙে দেওয়া হয়েছে এগারোটি ড্রেজার মেশিন ও পাম্প জব্দ করা হয়েছে এগুলো পরবর্তীতে বিধি মোতাবেক নিলাম করা হবে নদীর দুর্গম তীরে উত্তোলনকৃত বিপুল সংখ্যক বালু নিলামের উপযোগী পরিবেশ না থাকায় পিলোডার বেশি কাজে লাগিয়ে পার্শ্ববর্তী গর্তগুলো বা ভ্রান্তিগুলো ভরাট করে ফেলা হয়েছে এবং যে পরিমাণ বালু আমরা সেটি অনুসারিত করেছি দিনব্যাপী পরিচালিত এই অভিযানে তার আনুমানিক মূল্য আশি লক্ষ থেকে এক কোটি টাকা হতে পারে মর্মে স্থানীয়ভাবে জানা গিয়েছে পরবর্তীতে নয় মার্চ উপজেলার বিভিন্ন স্থানে অবৈধভাবে মজুদ কৃত প্রায় সাঁত্রিশ হাজার ঘনফুট বালু আমাদের সহকারী কমিশনার ভূমি জব্দ করেন যা অদ্য বেলা আড়াই কোটিকায় উন্মুক্ত নিলামের মাধ্যমে বিক্রয় করা হবে আপনারা সবাই অবগত আছেন যে জেলা প্রশাসন ইতিমধ্যে ও উপজেলার যে বালু মহলটি ছিল সেটি লিজ বাতিল করেছে এবং এটি পরবর্তীতে আপিলেও নামঞ্জুর হয়েছে তবে মহামান্য হাইকোর্টের এক আদেশ বলে ইজারাদার সাময়িকভাবে এখানে বালু উত্তোলনের অনুমতি পেয়েছেন এবং কিছুদিন ধরে তিনি এখানে উত্তোলন কার্যক্রম পরিচালনাও করে আসছিলেন পরবর্তীতে এটি সুপ্রিম কোর্টে আপিল হয় এবং আপিলকালে উত্তোলনের উপর স্টে অর্ডার প্রদান করা হয় এই মামলার সর্বশেষ স্ট্যাটাস হলো বর্তমানে এটি সুপ্রিম কোর্টে ফুল বেঞ্চ শুনানির জন্য অপেক্ষমান আছে শুনানির কোনো তারিখ নির্ধারিত হয়নি এবং বালুত্তর স্থগিত অবস্থায় আছে তাহলে সুপ্রিম কোর্টের স্ট্যাটাস বা মামলার শুনানির মর্মান অনুযায়ী ইজারাদার অথবা অন্য যে কোনো ব্যক্তি কর্তৃক বালু সম্পূর্ণ অবৈধ হবে এবং আদালতের আদেশ অবমাননার সামিল হবে এই বিষয়ে আমি উপজেলার সর্বসাধারণের সহযোগিতা কামনা করছি এবং বাল করা যাবে এ ধরনের কোনো অপপ্রচারণা যাতে তারা বিভ্রান্ত না হন সেই অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ সবাইকে